যেমন কর্ম তেমন ফল। ইংলিশেও কথাটা বলা হয় টিট ফর টেট, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। আপনি চিন্তা করেন, তারপরেও জ্ঞানীরা বলেছেন time and tide wait for none, যে সময় এবং নদীর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। সময়ের ব্যবধানে অনেক হিসাব নিকাশ বদলে যায়। তার একটা দৃষ্টান্ত জ্বলন্ত প্রমাণ আমরা দেখলাম যে ইদানিং সময়ে ছাত্র জনতার উপরে পুলিশ প্রশাসন যেভাবে তাদের হস্তক্ষেপ চালিয়েছিল, যেভাবে অন্যায় অপরাধের একটা স্বর্গরাজ্য তৈরি করেছিল, এই স্বর্গরাজ্যের বিনিময়ে কি হলো? অল্প সময়ের ব্যবধানে আমরা দেখতে পেলাম যে রাস্তায় একটা পুলিশ থাকার মতো স্কোপ সুযোগ তারা তৈরি করতে পারল না। অথচ এই পুলিশ প্রশাসনের অসাধু অনেক লোকেরা এত পরিমাণ নির্যাতন নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছে, এত পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে, ছাত্র জনতা, সাধারণ মানুষ, ব্যবসায়ী, আলেম ওলামা, রাস্তার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা পর্যন্ত একটা পুলিশের কাছে নিরাপদ ছিল না। সময়ের ব্যবধানে এই অসাধু পুলিশগুলো আজকে কোথায়? তারা কিন্তু মাঠে নেই, তারা পরিচয় দিতে পারছে না যে আমি একজন পুলিশ। অথচ আগে কত দাপটের সহিত তারা বলতো, তাদের সাথে আপনি কথা বলতে পারতেন না, যখন তখন যে কোনো ধরনের মামলা মোকদ্দমা দিতে চেত। কিন্তু আপনি চিন্তা করেন, সময়ের ব্যবধানে এই অসাধু পুলিশ চক্র তারা কিন্তু আজকে তাদের নিজেদের পরিচয় তারা গোপন রাখতে বাধ্য হচ্ছে। তারা তাদের গাড়িতে স্টিকার উঠিয়ে ফেলছে, আইডি কার্ড নিয়ে হাঁটতে পারছে না। তাহলে কেন আপনি এত জুলুম নির্যাতন মানুষের উপরে করতে যান? আল্লাহ আছে এটা আপনি বিশ্বাস করতে কেন চান না? আল্লাহ তাআলা জালেমের জন্য উচিত শিক্ষার ব্যবস্থা কিয়ামত পর্যন্ত রেখেছেন, দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছেন, কিন্তু আমরা সেখান থেকে শিক্ষা নেই না কেন? এজন্য অতি উৎসাহী অসাধু পুলিশ চক্র যারা রয়েছিল তাদের কাছে এবং আমাদের সমাজে যে জালেম মানুষগুলো রয়েছে, জুলুমবাজ মানুষগুলো রয়েছে, প্রত্যেকের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা সময় থাকতে যার যা জালেমের পথগুলোকে পরিহার করে সুন্দর পথে জীবনযাপন করার চেষ্টা করুন। কারণ আল্লাহ তাআলা মজলুমের দোয়াকে ফেরত দেন না, মজলুমের পক্ষে আল্লাহ তাআলা থাকেন। মুসলিম হতে পারে, অমুসলিম হতে পারে, কিন্তু মজলুমের পক্ষে আল্লাহ তাআলা থাকেন। এজন্য পুলিশ প্রশাসনের অসাধু চক্রের যারা সদস্য রয়েছে এবং অন্যান্য ডিপার্টমেন্টের অসাধু চক্রের যারা সদস্য রয়েছে, এবং যারা জালেম রয়েছে, এই জালেমদেরকে বলবো আপনারা শিক্ষা নেন। সময়ের ব্যবধানে আপনি একটা না একটা সময় আপনি ধরা পড়ে যাবেন, তখন আপনি পালানোর পথ আপনি খুঁজে পাবেন না, আপনার সেফটি নিরাপত্তা দেওয়ার লোক আপনি পাবেন না, নিরাপত্তা দেওয়ার কোনো স্কোপ, কোনো সুযোগ আপনি তৈরি করতে পারবেন না। অনেক নাম বলতে পারবো, কিন্তু আমাদের চোখের সামনে এই মানুষগুলো হামেশা ঘুরছে। এই খবরগুলো ফলাও হচ্ছে যে মানুষগুলো আজকে নিজেদের জীবন রক্ষার্থে কতটা পলায়নরত অবস্থায় রয়েছে, তাদের ফ্যামিলি, পরিবার, পরিজনের সদস্যদেরকে নিয়ে কতটা আতঙ্কে তারা দিনাতিপাত করছে। কেন করছে? যে তারা একটা সময় মানুষের উপরে অকথ্য নির্যাতন, নিপীড়ন, জুলুম তারা করেছে। এই জন্য যারা জুলুমবাজ তাদেরকে সাবধান হতে হবে। সামনের সময়গুলোতে যারা ক্ষমতার আসনে আসীন হবেন তাদেরকে বলবো যে আজকের দিনটা আপনারা মনে রাখবেন, যে এখনের সময়গুলোতে মানুষ কেমন, যারা জালেম ছিলেন, অসাধু মানুষ ছিলেন, অসাধু পুলিশ চক্র, অসাধু ক্ষমতাসীন মানুষ যারা ছিলেন, তারা কতটা অসহায় অবস্থায় দিনাতিপাত করছেন। এই জন্য সকলকে আমরা অতীতকে মনে রাখার চেষ্টা করব, অতীত থেকে আমাদের জীবনে শিক্ষা নেওয়ার চেষ্টা করব।